আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব 31st night পালন করা কেন হারাম। আমরা 6টি পয়েন্টে আলোচনা করব। প্রথম নাম্বার পয়েন্ট হলো 31st night অর্থ কী। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হলো 31st নাইটের ইতিহাস কি। তৃতীয় নাম্বার হলো খ্রিস্টীয় সনের ইতিহাস। চতুর্থ নাম্বার 31st night কিভাবে আমাদের দেশে প্রচলিত হলো। পঞ্চম নাম্বার পয়েন্ট হচ্ছে 31st night পালন করা হারাম কেন। 6 নাম্বার পয়েন্ট হলো 31st নাইটেই আমাদের করণীয় এবং বর্জনীয়। প্রিয় ভাইরা, প্রথম নাম্বার পয়েন্ট হলো 31st night অর্থ কি। 31st night অর্থ হচ্ছে 31তম রাত্র। অর্থাৎ 31st night অর্থ হলো খ্রিস্টীয় বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসেবে 31শে ডিসেম্বর দিবাগত রাত, 1 জানুয়ারির প্রথম প্রহর। 31শে ডিসেম্বর এই দিনে রাত 12টার পর থেকে সারা বিশ্বে শুরু হয়ে যায় উৎসব মুখর পরিবেশ। নতুন বছরকে বরণ করতে পালন করা হয় নানা ধরনের অনুষ্ঠান, যেমন আতশবাজি, নাচ, নৃত্য ইত্যাদি। সুতরাং আমরা বলতে পারছি 31st night হচ্ছে 31শে ডিসেম্বরের রাত্র 12টার পরে, এটা কি 31st night বলা হয়। আর এই 31st night এর ইতিহাস আসুন আমরা একটু জেনে নেই। পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর পূর্বে থেকেই নববর্ষকে উপলক্ষ করে উৎসব পালন করা হতো। এটা মূলত ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই হয়ে আসছে। হাজার হাজার বছর পূর্বে, এমনকি খ্রিস্টবাদ এর বহু বছর পূর্বেই পেগার তথা প্রকৃতি পূজারীরা বছরের শুরুর দিনকে উৎসবের দিন হিসেবে নানা অশ্লীলতা এবং খারাপ কার্যক্রমের মাধ্যমে উদযাপন করত। এখানে প্যাগান বা প্যাগানিজম হচ্ছে একটা ধর্মীয় মতবাদের মতো একটা মতবাদের নাম, যারা মূলত পৃথিবী, আগুন, বাতাস, পানিকে সবসময় ক্ষমতার অধিকারী মনে করে সেগুলোর পূজা করত। এক কথায় যাদেরকে বলা হয় প্রকৃতি পূজারী। তাদের মধ্যে একজন ছিলেন জুলিয়াস সিজার। যে ব্যক্তি সিজার নামক দেবতার উপাসনা করত, তার নামেই নিজের নাম রেখেছে জুলিয়াস সিজার। আর সেই সর্বপ্রথম গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করে এবং সেই ক্যালেন্ডারের প্রথম দিবসকে আনুষ্ঠানিকভাবে উৎসবের দিবস হিসেবে পালন শুরু করে। 1752 সালে ইংরেজরা 1 জানুয়ারিকে ইংরেজি নববর্ষ হিসেবে পালন করে। 31st নাইটের ইতিহাস থেকে বোঝা যায় এটি একটি গ্রেগরিয়ান নববর্ষ।
অতঃপর খ্রিস্টবাদের অষ্টম শতাব্দীতে ইরানি জামশেদ নামক বাদশাহ জুলিয়েট সিজারের পথ ধরে বছরের শুরুর দিনে উৎসব চালু করে, যার নাম দেওয়া হয় নওরোজ। ফার্সি ভাষায় নৌ অর্থ হচ্ছে নতুন, আর রোজ অর্থ হচ্ছে দিন বা বছরের নতুন দিন। এই গেগান এবং মুর্শিদ জামশেদ যেহেতু প্রকৃতির পূজারী, যেহেতু প্রকৃতির পূজা করত, অগ্নি পূজা করত, সূর্য, আগুন, বাতাস, পানির পূজা করত, সে হিসেবে তারা সময়ের পূজা করত। এজন্য বছরের প্রথম দিনকেই পূজনীয় দিন হিসেবে তারা নানা উৎসব এবং আয়োজনের মাধ্যমে এটাকে বরণ করে নিত, যাতে করে সমাজের এই পূজার মাধ্যমে সারা বছর ভালো কাটাতে পারে। খ্রিস্টীয় সনের সংক্ষিপ্ত ইতিহাস আসুন আমরা জেনে নেই। খ্রিস্টীয় সন হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে হিসেব করা হয়। এই খ্রিস্টীয় ক্যালেন্ডার, যাকে আমরা ইংরেজি ক্যালেন্ডারও বলে থাকি, সেই ক্যালেন্ডারের প্রথম দিনকে খ্রিস্টানরা নিজেদের ধর্মীয় সংস্কৃতির অংশ মনে করে 31st night নামে উৎসব হিসেবে উদযাপন করে থাকে। প্রিয় ভাইয়েরা, আমরা যদি এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের প্রথম মাসকে আমরা চিন্তা করি, যেমন উইকিপিডিয়া থেকে রোমান খ্রিস্টানদের জানুস দেবতার ইতিহাস লেখা আছে। আমরা যদি বছরের প্রথম মাসের নাম হচ্ছে জানুয়ারি, জানুয়ারির নামকরণের ইতিহাসটা জানি, তাহলে আমরা দেখব রোমান খ্রিস্টানরা জানুস তাদের একটা দেবতা ছিল, আর তারা সেই দেবতার পূজা করত, আর সেই দেবতার নাম অনুসারে জানুয়ারি মাসের নামকরণ করা হয়েছে। এই জানুস একটা তাদের একটা দেবতা যার দুইটা মাথা রয়েছে, আর এই জানুসকে খ্রিস্টানদের নিকট সেটা জানুসটা হচ্ছে তাদের ভাগ্য দেবতা। তাদের ভাগ্য নির্ধারণ এই জানুস দেবতা করে দেয়। এখন আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, আমরা কি বিশ্বাস ধারণ করি? আমরা মুসলমানরা কি বিশ্বাস করি যে আমাদের ভাগ্য কি জানুস দেবতা নির্ধারণ করে? না, আমাদের সকল ভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির প্রায় 50,000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীর বা ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাংঘর্ষিক হচ্ছে এই জানুস দেবতার যে কার্যক্রম, তারা বিশ্বাস করে জানুয়ারি নামকরণ করা হয়েছে, সেই হিসাবেও আমরা তাদের বিশ্বাসের সাথে কোনোভাবেই তাদের মতো আমরা সেই উৎসবকে 31st নাইটকে আমরা পালন করতে পারবো না, সেটা আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক হয়ে দাঁড়ায়। প্রিয় ভাইরা, এখন আমাদের দেশে এই 31st night কিভাবে প্রবেশ করলো? আমাদের দেশটা 192 বছর, প্রায় 200 বছর ইংরেজরা শাসন করেছে, আমাদেরকে গোলামের মতো শাসন করেছে, গোলামের শিকলে আবদ্ধ করে রেখেছিল এই জালিম খ্রিস্টান ইংরেজরা। তারা পুরো হিন্দুস্তান দখল করে নিয়েছিল। এই ভারতীয় পাক ভারতীয় উপমহাদেশে তারা তাদের সংস্কৃতিকে চালু করার চেষ্টা করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকেই, আলেম ওলামাকে ফাঁসির কাস্টে তারা ঝুলিয়েছিল। লক্ষ লক্ষ মুসলমানকে অমানসিক নির্যাতন করে তারা হত্যা করেছে। এই কুখ্যাত ইংরেজরা স্পেনের, কানাডায় লক্ষ লক্ষ মুসলমান নারী পুরুষকে মসজিদে, জাহাজের ভিতরে অবরুদ্ধ করে পুড়িয়ে মেরেছিল। মধ্য আফ্রিকা থেকে মুসলমানদেরকে তারা বিতাড়িত করেছিল। এছাড়া সারা পৃথিবীতে মুসলমানদের ধ্বংসের নীল নকশা মূল হোতা ছিল এই ইহুদি খ্রিস্টানরা। শুধু কি তাই, বর্তমান বিশ্বের মধ্যেও যেখানেই মুসলমানদের উপর নির্যাতন, নিষ্পেষণ, অত্যাচার চলছে, ফিলিস্তিন সহ সিরিয়া সহ বিভিন্ন জায়গায়, সেখানে সেখানে অবশ্যই অবশ্যই সেখানে ইহুদি এবং খ্রিস্টানদের হাত রয়েছে। সুতরাং আমরা মুসলমানরা কোনোভাবেই এই ইহুদি খ্রিস্টানরা আমাদের দেশে যে সংস্কৃতি চালু করে গিয়েছে, যে উৎসব চালু করে গিয়েছে, সেটা আমরা মুসলমানরা সে সংস্কৃতি মেনে নিতে কোনোভাবেই পারি না। এটা আমাদের জন্য কাম্য নয়। প্রিয় ভাইরা, 31st night এর মূল উদ্দেশ্য হলো স্রষ্টা তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কিছুই করতে পারে না এ বিশ্বাস। সুতরাং কোনো মুসলমান 31st night পালন করতে পারে না, কারণ এটা যেহেতু তাদের অন্য একটা বিশ্বাস রয়েছে এটার পিছনে, তারা যেহেতু এটা একটা পূজার মতো জানুস দেবতার পূজা করে, সুতরাং 31st night আমরা অবশ্যই অ্যাভয়েড করতে হবে, সেটাকে অবশ্যই অবশ্যই সেটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে, আমাদের দূরে থাকতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 157 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 157 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মুমিনদের বন্ধু, যারা ঈমান এনেছে তাদের বন্ধু হচ্ছে, তাদের অভিভাবক হচ্ছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে যাবেন। আর যারা কুফরি করে, যারা কাফের, যারা অবিশ্বাসকারী, তাদের বন্ধু হচ্ছে তাগুত, বিভিন্ন তাগুতি শক্তি হচ্ছে তাদের বন্ধু। আর ওই তাগুত কি করবে? তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে, জাহিলিয়াতের দিকে, জাহান্নামের দিকে নিয়ে যায়। উলাইকা আসহাবুন নার, আর তারাই তো হচ্ছে জাহান্নামবাসী। হুম ফিহা খালিদুন, আর তারা সেখানে চিরকাল থাকবে। প্রিয় ভাইরা, কেন আমরা 31st night পালন করি না, কেন তা হারাম, এ বিষয়টা আসুন আমরা জেনে নেই। এটা আমরা কয়েকটা পয়েন্টে আলোচনা করব। প্রথম নাম্বার পয়েন্ট হলো, 31st night এটা মুসলমানের কোনো কৃষ্টি কালচার নয়, এটা মুসলমানের কোনো সংস্কৃতিও নয়, এটা মুসলমানের কোনো উৎসব নয়, এটা মুসলমানের ইতিহাসের সাথে কোনো সম্পৃক্তও নেই। তাই তাদের ধর্মীয় উৎসব পালন করলে তাদের অন্তর্ভুক্ত মনে করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদার 51 নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লা মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 51 নম্বর আয়াতে বলতেছেন, হে ঈমানদারেরা ও হে বিশ্বাসীরা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে কখনো গ্রহণ করিও না। নিশ্চয়ই তারা নিজেরাই একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদেরকে বন্ধু বানাবে সে তাদের মধ্যে গণ্য হবে। নিশ্চয়ই আল্লাহ জালেমদেরকে হেদায়েত দান করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে মূল মেসেজ দিয়েছেন, ইহুদি এবং খ্রিস্টান তাদের সংস্কৃতি, তাদেরকে কৃষ্টি কালচার, তাদেরকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করবে তারা তাদের মধ্য থেকে একজন হবে, সে মুসলমান হিসেবে দাবি করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা মায়েদার 51 নম্বর আয়াতে ক্লিয়ার করে দিয়েছেন। তারপরে আসুন আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিসের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির বা কওমের অনুসরণ অনুকরণ করবে সে তাদের দলভুক্ত হবে। সুতরাং যারা ইহুদি খ্রিস্টান বিধর্মী হিন্দু এবং বৌদ্ধ অন্যান্য কোনো ধর্মের অন্যান্য কোনো জাতির অনুসরণ অনুকরণ করবে, সে তাদের মধ্য থেকে একজন হবে। সে মুসলমান দাবি করলে কোনো লাভও হবে না, কোনো কিছু ফায়দা হবে না। প্রিয় ভাইরা, বিধর্মীদের বিরোধিতা করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুনানে আবু দাউদের 652 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিফুল ইহুদা, তোমরা ইহুদিদের বিরোধিতা করো। ইহুদিদের বিরোধিতা করার কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকরাবুল ইয়াহুদা ওয়ান নাসারা ফি আ'য়াদিহিম, তোমরা ইহুদি এবং নাসারা তাদের উৎসবের ধারের কাছেও যেও না, কেননা তাদের উৎসব স্থলে আল্লাহ তাআলা গজব নাজিল করেন। ফাইন্না সাখতাতা তানজিলু আলাইহিম, ইহুদি নাসারা তাদের যে উৎসব সেখানের মধ্যে আল্লাহর গজব নাজিল হয়, এজন্য সেখানে যাওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইরা, আমরা যে আলোচনা করছিলাম তার 2 নম্বর পয়েন্ট হলো কেন 31st night বা ইংরেজি নববর্ষ এর পালন করা হারাম কেন। এর দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে এই 31st নাইটে এবং এই নববর্ষের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা হয়, অশ্লীল জিনা, ব্যভিচার এগুলো হয়, অশ্লীল পোশাক পরিধান করা হয়। সহিহ মুসলিমের 5397 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামবাসী দু ধরনের লোক এমন আছে যাদের আমি এখনো দেখতে পাইনি। একদল লোক যাদের গরুর লেজের ন্যায় চাবুক থাকবে, তা দিয়ে তারা লোকজনকে পিটাবে। আর একদল স্ত্রীলোক যারা বস্ত্র পরিহিত হয়েও বিবস্ত্রা, সুখ সম্পদ ভোগকারিণী হয়েও অকৃতজ্ঞা, আর যারা অন্যদের আকর্ষণকারিণী এবং আকৃষ্টা, তাদের মাথার চুলের অবস্থা উটের হেলে পড়া কুঁজের ন্যায় হবে। ওরা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তার খুশবু ঘ্রাণও পাবে না। অথচ এত এত দূর থেকে তার খুশবু পাওয়া যায়, জান্নাতের খুশবু অনেক দূর থেকে পাওয়া যায়, কিন্তু তারা জান্নাতে ঘ্রাণও পাবে না, জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা। এই জন্য প্রিয় মা বোনেরা, আপনারা আপনাদের শালীন পোশাক পরিধান করুন। কোনো ধরনের এরকম পোশাক যেগুলো পরলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ দেখা যায় বা মানহানি হয়, এরকম ধরনের পাতলা অথবা এরকম ধরনের পোশাক আমাদের পরিধান করা উচিত নয়।
তারপরে তৃতীয় নাম্বার পয়েন্ট হলো, এই 31st night হারাম হওয়ার তৃতীয় নাম্বার কারণ হলো এটার মধ্যে গান বাজনা, অশ্লীল গান বাজনা বাজানো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানের 6 এবং 7 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। কিছু মানুষ এমন রয়েছে যারা অজ্ঞতাবশত আল্লাহর পথ থেকে মানুষকে বিচ্যুত করার জন্য খরিদ করে এমন সব কথা যা আল্লাহ সম্পর্কে উদাসীন করে দেয় এবং তারা আল্লাহর পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের জন্য আছে লাঞ্ছনাকর কঠিন শাস্তি। প্রিয় ভাইরা, যেহেতু এই 31st নাইটের মধ্যে অশ্লীল গান বাজনা চলে, হিন্দি গান চলে, সুতরাং এই 31st night আমরা বর্জন করলাম। 31st night কোনো মুসলমান করতে পারবে না। বাদ্যযন্ত্র তো হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ্যযন্ত্রকে হারাম করেছেন। মিসকাতুল মাসাবির 4503 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মদ পান করাকে, জুয়া খেলাকে, ঢোল বাজানোকে হারাম করিয়াছেন এবং বলেছেন প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তু হারাম। কেহ কেহ বলেছেন কোবা অর্থ হচ্ছে তবলা। প্রিয় ভাইরা, তারপরে এই 31st night হারাম হওয়ার আরেকটি কারণ হচ্ছে এই 31st নাইটে হাজার হাজার কোটি কোটি টাকা সম্পদ অপচয় হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 31 নম্বর আয়াতে বলেন, বানি আদম, ইয়া বানি আদম, হে আদম সন্তান, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ ওয়াকুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। হে আদম, হে আদমের বংশধর, তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পরিচ্ছদ পোশাক পরিধান করো, তোমরা পানাহার করো, কিন্তু তোমরা অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীকে পছন্দ করেন না। সূরা বনী ইসরাইল এর 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। নিশ্চয় যারা অপচয় করে, অপব্যয় করে, তারা শয়তানের ভাই। আর শয়তান তার প্রতি প্রতিপালকের প্রতি, আর শয়তান তার প্রতিপালকের প্রতি অতিশয় অকৃতজ্ঞ। প্রিয় ভাইয়েরা, এই 31st night হারাম হওয়ার পিছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে শিশু, বৃদ্ধ এবং সাধারণ মানুষকে কষ্ট দেওয়া হয়।
আপনি উৎসব পালন করবেন কিন্তু অন্য কাউকে কষ্ট দিবেন, সেটা আপনার জন্য কোনোভাবেই বৈধ নয়। সূরা আহজাবের 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা। যারা বিনা অপরাধে ইমানদার নারী পুরুষদেরকে কষ্ট দেয়, তারা অবশ্যই মিথ্যা অপবাদ, তারা অবশ্যই মিথ্যা অপবাদ এবং স্পষ্ট অপরাধের বোঝা বহন করে। সো 31st নাইটের নামে বিভিন্ন গান বাজনা, বিভিন্ন কিছু করে মানুষের ঘুম নষ্ট করা, মানুষকে কষ্ট দেওয়া, এগুলো মোটেও কোনো মুমিনের স্বভাব হতে পারে না। সুতরাং প্রত্যেকটা মুসলমান এই 31st নাইটকে বর্জন করা উচিত। প্রিয় ভাইরা, 31st night দিবসে একজন মুমিনের দায়িত্ব কি? তাহলে আমরা লাস্ট যে পয়েন্টটা নিয়ে কথা বলছি সেটি হচ্ছে 31st নাইটে আমাদের করণীয় কি। এক নম্বর করণীয় হলো ইমানের সাথে কুফরিকে মিশ্রিত না করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের 82 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রকৃতপক্ষে যারা ঈমান এনেছে এবং নিজেদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করেনি, নিরাপত্তা এবং স্বস্তি তো কেবল তাদেরই অধিকার এবং তারাই সঠিক পথে পৌঁছে গেছে। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে 31st night সম্পর্কে আমাদের যে দ্বিতীয় নাম্বার যে করণীয়, অন্যায়মূলক কাজ থেকে এড়িয়ে চলা। কোনো অন্যায় কাজ সামনে হলে সেটা অ্যাভয়েড করে চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকান 25 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 72 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানের বান্দার দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার পরিচয় দিতে গিয়ে এখানে কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা অন্যায় কাজে শামিল হয় না এবং যখন কোনো বেহুদা কাজ, গান বাজনা, অশ্লীলতা কার্যকলাপের নিকট দিয়ে তারা অতিক্রম করে যায়, তখন তারা আত্মসম্মান বাঁচিয়ে অ্যাভয়েড করে চলে যায়। প্রিয় ভাইরা, সুতরাং যখন আমরা মুমিনরা এই ধরনের কোনো বিভিন্ন অশ্লীল কাজ, খারাপ কাজ আমাদের সামনে পড়বে, তখন আমরা অবশ্যই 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 আমাদের কি করতে হবে, অ্যাভয়েড করে সেগুলোকে অ্যাভয়েড করে চলে যেতে হবে। আমাদের তৃতীয় নাম্বার করণীয় হলো ভবিষ্যতে ভালো কাজ করার দৃঢ় প্রতিজ্ঞা করা। জামে তিরমিজি হাদিস নাম্বার 2459 নাম্বার হাদিসের মধ্যে শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাইয়িসু মা দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসা হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত বুদ্ধিমান হলো সে ব্যক্তি যে ব্যক্তি স্বীয় নফসকে নিয়ন্ত্রণ রাখে এবং মৃত্যুর পরের জন্য আমল করে। অক্ষম হলো সেই ব্যক্তি যে ব্যক্তি স্বীয় নফসের চাহিদা অনুসরণ করে চলে, মন যা চায় তাই করে, সে হচ্ছে সবচেয়ে বড় অক্ষম, আর সে আল্লাহর কাছে অলীক আশা পোষণ করে থাকে। প্রিয় ভাইরা, তা আমরা এই হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে তিরমিজির 2459 নম্বর হাদিস থেকে আমরা জানলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত বুদ্ধিমান হচ্ছে তারা আল কাইয়িসু মা দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, যারা তাদের নিজের নফসকে কন্ট্রোল করতে পারে এবং মৃত্যুর পরে তাদের যে আমল কাজে লাগবে, মৃত্যুর পরের সামানার জন্য তারা সে আমল করে, নামাজ, রোজা, বিভিন্ন ইবাদত বন্দিগি করে, তারাই প্রকৃত বুদ্ধিমান। আসুন আমরা আল্লাহর ইবাদতের মধ্যে বড় হওয়ার চেষ্টা করি, আল্লাহর ইবাদত বন্দিগি করে আমাদের মরার পরে যে আমলটা আমাদের কবরে যাবে সে আমল করার চেষ্টা করি। আমাদের 4 নাম্বার 31st night সম্পর্কে 4 নাম্বার করণীয় হলো নিজের আমল নামার হিসাব নেওয়া। আমরা এই পৃথিবীতে যা কিছুই করছি না কেন, সেটা একেবারে ক্ষুদ্র হোক না কেন, সেটার হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিতে হবে। ফামান ইয়ামাল মিথকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিথকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ করে দিয়েছেন, কেউ যদি একটা যাররা পরিমাণ, একটা অণু পরিমাণ, একটি পরমাণু পরিমাণও যদি কেউ ভালো কাজ করে, তাহলে সেটাও সে সেদিন দেখতে পারবে। আর যদি কেউ একটা অণু পরমাণু থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অত্যন্ত যাররা পরিমাণও যদি কোনো খারাপ কাজ করে, সেটাও সে দেখতে পারবে। তার আমলনামা থেকে কোনো কিছুই বাদ যাবে না। এজন্য আসুন আমরা আমাদের আমল নামার হিসেব করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ফিতনার জামানায়, এই ফিতনা সৃষ্টিকারী বিভিন্ন ঈমান ধ্বংসকারী বিভিন্ন কার্যকলাপ, ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন অপসংস্কৃতি থেকে, বিভিন্ন উৎসব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। আসুন আমরা আমাদের ঈমানকে বাঁচাই, আমরা আমাদের যুব সমাজকে বাঁচাই, আমরা আমাদের পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকে এই ধরনের অপসংস্কৃতির আগ্রাসন থেকে আমরা বাঁচাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, সর্বাবস্থায় ইমানি হালতে থাকার তৌফিক দান করুন। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।